আজ পিতৃদিবস, সেই পিতৃদিবস উপলক্ষে আমার শ্রদ্ধাঞ্জলি। যদিও বাবার মা এদের নির্দিষ্ট কোনো দিন হয় না, তবুও সেই উৎসবের আয়োজন সেই উপলক্ষে। কবিতার নাম আমার বাবা, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। অজানা স্বপ্ন দেখার আগেই ছুঁয়েছি তোমার হাত, আমার সফলতাতে তুমি আনন্দে জেগেছ রাত। কত না যত্নে মানুষ করেছ, খেয়াল রেখেছ কত, আড়াল করে রেখেছ আমাকে আসুক আঘাত যত। বাঁচার সব শক্তি পেয়েছি আমার এই জীবনে, সেই শক্তি জুগিয়েছ তুমি আমার দেহে আর মনে। স্বপ্ন দেখার সাহস দিয়েছ, তুমিই থেকেছ পাশে, সকল সময় খেয়াল রেখেছ বিপদ যেন না আসে। জন্ম দিয়েছ তুমি, স্বপ্ন দিয়েছ এঁকে, তবুও তো চলেই গেছো আমাকে একা রেখে। আবার ফিরে যদি আসি কখনো এই ধরাধামে, তুমি হয়েও আমার বাবা, আবারও রেখো এই চেনা নামে। নমস্কার।